সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের প্রতিবেদনে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন। আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কেও জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
প্রতিবেদনের কারণ কি ছিল বললাম না, আমি বলতে কি, আমি তো মুসলমানের মেয়ে, বুঝতে পারছেন?
কি চাইতেছেন?
হ্যালো,
আপনি তো মুসলমানের মেয়ে, এটা তো বুঝলামই। আপনি চাইতেছেন কি, কেন আইছেন?
আমি চাইছি যাতে ভালো একজন মনের মতন মানুষ পাই, সে যদি বিয়া শাদী করে অবশ্য বসমু, তার কারণে প্রতিবেদনে আসছি। আমি আগে ওই বাসা বাড়িতে কাম করতাম, আমি আগে সেলাই মেশিনে কাম করতাম, আর মেশিনটা নষ্ট হয়ে গেলে আমি বাসা বাড়িতে কাম করি।
বাসায় আছে কি?
আমার ফ্যামিলিতে আমার ছোট একজন ভাই আছে, 7 বছর বয়স তার, আর আমি আছি, আর আমার আম্মু আছে।
আপনার বাবা নাই?
জি না, বাবা মারা গেছে।
আগে আর প্রতিবেদন করছিলেন?
জি না, আমি আর প্রতিবেদনে আসি নাই, আমি এই প্রথম। আমি জানতাম না প্রতিবেদনের কথা, তো মানুষের মুখে শুনছি প্রতিবেদনে নাকি অনেক মেয়েদের বিয়ে শাদী হয়েছে, তার কারণে শুনে, তার কারণে আমি প্রতিবেদনে আসছি, যাতে আল্লাহর রহমতে যাতে ভালো একজন মনের মতন মানুষ পাই, সে যদি আমার বিয়া শাদী করে সেটা ডাল ভাত খাওয়া রাখে, এটাই হচ্ছে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।
আপনার আগে বিয়ে হয় নাই না?
জি না, আমার আগে বিয়ে শাদী হয় নাই।
আগে কখনো প্রতিবেদনও করেন নাই?
না না, আমি আগে কখনো প্রতিবেদনও আসি নাই।
বয়স কত বলছিলেন?
আমার বয়স বর্তমানে ধরেন 22 বছর চলে।
এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হইল, দেখতে কালো হইল, আগে বিয়ে করছে এমন হইল, তখন আপনি কি করবেন?
অবশ্যই। জি, দেখতে কালো হইলে তো কোনো সমস্যা নাই, বুঝছেন? কালো সুন্দর দিয়া তো মানুষে পানি খায় না, ব্যবহার আচার জিনিস হচ্ছে সবচাইতে বড়, বুঝছেন?
আর যদি বয়স বেশি হয়?
বয়স বেশি হলে কোনো সমস্যা নাই, তার যদি বয়স 40-50 বছর হয় তাহলে কোনো সমস্যা নাই, বুঝতে পারছেন? সে যদি কালো হয় তার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চান। বয়স কোনো ব্যাপার না, বয়স যেমনই হোক কোনো সমস্যা নেই। আপুটি কিন্তু দেখতে চমৎকার সুন্দরী। এখন আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবেই দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই সুইট হটকট মিষ্টি আপুটির নাম ঠিকানা জানতে চান, অতি দ্রুত তার নাম্বারে কল দিবেন, নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা জানেন আমি এই ধরনের ভিডিও দিই, ভিডিও যদি একান্ত কারো ভালো লেগে যায় একটু লাইক টাইক শেয়ার টিয়ার দিন, যাতে বেশি মানুষে দেখে। আর আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাই দিন। চ্যানেল যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে রাখেন। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।